তাই নাকি জি কাকা বাবু এখন কথা হচ্ছে প্রিয়ঙ্কার সাথে যে দুর্ঘটনা ঘটেছে তা আমি সবই জানি তার সত্ত্বেও তাকে বিয়ে করতে আমি রাজি আছি তাই নাকি বাপ শোনা আমার জি কাকা বাবু তো হ্যাঁ বাপ জান কইলো তাহলে কবে বিয়ে করব আমার মেয়েকে কাকা বাবু আপনি যদি বলেন কাল কি কইতে তাহলে কি করব সত্যি করে বলছো বাপ শোনা আমার জি কাকা বাবু আমি মিথ্যে কথা বলি আমি সত্যি করে আপনার মেয়েকে বিয়ে করতে চাই কি সুখের কথা শোনালি রে ভাইপু তুই হ্যাঁ

তুই ঢেম করছিস তুই ফুড়াছিস না কেন তুই যেমনটা তেমনি হয়ে আছিস মাংমানি পোড়া মুখি কপালি ঝাঁকা খাটি ভগানের চোখ ছিল না রে তোর মতো মারিকে আমার ঘরে চাপি গেলো তুই জুমের বুঝাবো কত ভাবি সালা জীবনটা মরম হয়ে গেল